ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولو الأمر منكم. وقال شان حبيبه سيد المرسلين شافع المذنبين. قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنات الكافر، أو قام عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিন লাখো কোটি শুকর সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে তার বাগানে, এই বেহেশতের বাগানে আসার তৌফিক দান, আলহামদুলিল্লাহ। হাদিসের ভাষার মধ্যে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবর রাউযাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন হুফরাতিন নার। আল্লাহ, এই একটা মজলিসকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সাথে তুলনা করেছেন, জান্নাতের বাগানের সাথে তুলনা করেছেন। আর আমরা সেই বাগানের মধ্যে বসে আছি, তাহলে কতটা সৌভাগ্যবান আমরা। আল্লাহ রাব্বুল আলামিন সবাই সবার দ্বারা এই সৌভাগ্য রাখে না, সবার দ্বারা এই সৌভাগ্য কাজ করে না, ঠিক কিনা? আমারই ভাই আমার মতো হোটেল চত্বরের টিভি দেখতেছে, ঠিক কিনা? আমার কিন্তু ভাই এই বাগানে আসার তৌফিক তার হয় নাই, অথচ ওই চার স্টুলের টিভি দেখার শক্তি তার হয়েছে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেছেন বিদায় আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি কোরআনে এক টুকরা আয়াত পড়েছি, হাদিসের এক টুকরা পাঠ করেছি। আয়াতখানা হলো এই, ইয়া আল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাদেরকে ভালোবাসে তখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ডাকে, আমার বিশ্বাসীগণ। এছাড়া আল্লাহ তাআলা যত জায়গায় মানুষদেরকে ডাকছেন বলেছে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল। যখন আল্লাহ তাআলা মানুষদেরকে ভালোবাসে তখন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসীগণ, হে আমার দলভুক্ত লোকগণ, তোমরা শুনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম। ও দুনিয়ার মানুষেরা, ও ইমানদাররা, তোমরা আমার দলের লোক হয়েছো, আমার দলের লোক হলেই হবে না, শুধু তিন মাস সময় দাঁড়িয়ে যাওয়া আর ভোট পেয়ে পাশ হয়ে যাওয়া, এটা কখনোই সম্ভব না। যে আমি আমলিগ করি, আমি বিএনপি করি, আমি দলের লোক বলছি, আমি কি ভোট ছাড়াই পাশ করতে পারবো? কখনোই না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও ইমানদাররা, বিশ্বাসীগণ, ও আমার দলভুক্ত লোকগণ, যদি আমি আল্লাহকে পেতে চাও, আতিউর রাসূলা, আমার রসুলের অনুসরণ করো, আর আমার রসুলের দলভুক্ত যদি হতে চাও, উলুল আমর যারা রয়েছে তাদের অনুসরণ করো। আল্লাহু আকবার। তাহলে কি করতে হবে? সরাসরি আল্লাহর দলভুক্ত হওয়া যাবে না, কারণ আমরা সকলেই মরবো কিনা, সকলেই মরবো কিনা? দুনিয়াতে এমন কেউ আছে যে যার চিন্তা আছে? সকল ব্যক্তি, সকল প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। বিশ্বাস করি কারা হাত তোলেন তো? মরবো কারা কারা বিশ্বাস করি হাত তোলেন একটু। সকলে যদি বিশ্বাস করি তাহলে মরার সময় যারা লাশ নামান কি বলেন? কি বলেন? বিসমিল্লাহি মিল্লাতি ইল্লাল্লাহ। ভুল বললাম মনে হয়। বিসমিল্লাহি মিল্লাতি ইল্লাল্লাহ নাকি বিসমিল্লাহি মিল্লাতি রাসূলুল্লাহ? যে আমি রাসূলের মিল্লাতে কবরে রেখে গেলাম, তাহলে এই জান আর মালটা কার জন্য দিতে হবে? রসুলের জন্য। কবরে যখন আমাকে এই বিসমিল্লাহ মিল্লাতি রাসূলুল্লাহ বলে নামায় গেল, নমুনা করে প্রশ্ন করবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, হাযার রাজুল। ওই যে লোকটা দেখা যায়, লোকটাকে চিনো কিনা? ওই যে লোকটাকে দেখা যায় সেই লোকটাকে চিনো কিনা? রসুলকে দেখছি কারা কারা হাত তুলে। আমাদের গ্রামে যদি কোনো ব্যক্তি যদি বাহিরে থাকে, বিদেশ প্রবাসে থাকে, অনেকদিন পর আইছে, তারপরে তার বাপ দাদার পরিচয় তাকে চেনা যায়, এলাকার মানুষকে চেনা যায় কিনা? কিন্তু রসুলই চোদ্দশো বছর আগে গত হয়ে গিয়েছে, তাকে আমরা চিনব কিভাবে কবরের মধ্যে? ছিলেন আল্লাহ নিরাকারে, ছিলেন আল্লাহ নিরাকারে, ছিল না তার সরকারে, ছিল না তার সরকারে, নিজে আল্লাহ প্রকাশ হইতে চায়।
ছিলেন আল্লাহ নিরাকারে, ছিল না তার সরকারে, নিজেই আল্লাহ প্রকাশ হইতে চায়। আমি যে প্রকাশ হব, আমি যে বাপ হইলাম, আমি বাপ টাকার মাধ্যমে হইলাম। আমি যে আমি যে আব্বা ডাকে আমাকে, যখন আমি বিবাহ করি না, আমাকে আব্বা ডাকছে? কেউ আব্বা ডাকছে? কেউ আব্বা ডাকে নাই। আমার যখন সন্তান হইল তখন আমাকে বাবা ডাকছে, ঠিক কিনা? তখন আমি বাবা হয়েছি। আমার পুত্র ততক্ষণ পর্যন্ত পুত্র ছিল না যখন আমি বাপ তার পরিচয় ছিল না। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা প্রকাশ হইলেন কিভাবে? সূরা বাকারার দুই নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে মুজাকারা করতেছে, বৈঠক করতেছে। ও ফেরেশতারা, তোমরা একটু শুনো শুনো, আমি আল্লাহ এতদিন গোপন ছিলাম, আর গোপন মজা লাগে না, আমি আল্লাহ একটু প্রকাশ হইতে চাই। আমি আল্লাহর কতদিন গোপন রাখবো? এই দুনিয়াটা এত সুন্দর করে বানাইলাম, এই জান্নাত এত সুন্দর করে বানাইলাম, আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলাম। আমি আল্লাহ যদি নিজে একটু মানুষ না হয়, আমি আল্লাহকে তো হাসরের মাঠে চিনবে না। আমি যে বিচার কাজটা করবো আমাকেই তো চিনবে না, তাহলে আমি কার বিচার করবো? এক আল্লাহর ওলি মজলুম হালতের মধ্যে মৃত্যুবরণ করেছে। যখন তাকে বিচারে নেওয়া হইল যে আল্লাহ করে ডাকতেছে, আল্লাহর কাছে যখন ফেরেশতারা নিয়ে গেল, বলতেছে এই যে আল্লাহ, তো এই সেই কি আর আল্লাহ, এই আল্লাহকে তো আমি চিনি না। তাহলে আল্লাহকে যদি না চিনে যান, কবরে কাকে চিনবেন? কবরে কাকে চিনবেন? আল্লাহকে চিনতে হবে। কিভাবে চিনবেন? আল্লাহ তাআলা প্রকাশ করে দিলেন সূরা বাকারা দুই নম্বর পৃষ্ঠার মধ্যে, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার দুনিয়ার মধ্যে আমি আমার প্রতিনিধি পাঠাবো, খলিফা পাঠাবো। না খলিফা বুঝেন সবাই, খলিফা বুঝেন, প্রতিনিধি। এই এলাকার যদি কোনো মেম্বার অসুস্থ হয়ে যায়, মেম্বার কাজ করতে কোনো প্রতিনিধি যায় কিনা? তা কেমন যেন ওই সময়ের জন্য ওই ব্যক্তি মেম্বার চেয়ারম্যান, ঠিক কিনা? ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যখন আহাদ ছিল তখন নিরাকারে ছিল, যখন এই দুনিয়াতে আসলো মানুষের রূপে রূপ নিয়ে গেল। সুবহানাল্লাহ। এই মানুষকে ধরবেন কিভাবে? এই মানুষকে ধরতে গেলে আগে রসুলকে ধরতে হবে। রসুলকে চিনবেন কিভাবে? আগে রসুলের ইতিহাস জানেন, রসুলের ইতিহাসের সাথে নিজের জীবনটাকে কম্পেয়ার করেন। রসুলের ইতিহাস একটু বলি, যদিও দীর্ঘ সময় চলে যাবে, আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে নববীর মধ্যে হযরত ইব্রাহিমকে নিয়ে এবং হুসাইনকে নিয়ে দুই কাঁধে দুইজনকে নিয়ে হাসতেছিলেন। এমন হাসি হাসতেছিলেন, আল্লাহ তাআলা অবাক হয়ে গেলেন। আর জিব্রাইলকে বলতেছে, ও ভাই জিব্রাইল, আমার নবী তো সবসময় কাঁদে বেশি, হাসে কিন্তু কম, আজকে এত হাসি কেন তার? একটু যায় দেখো না কি অবস্থা। হযরত জিব্রাইল আলাইহিস সালাম যাইয়া দেখে যে এক কাঁধে ইব্রাহিম পুত্র, আরেক জায়গায় নাতি হুসাইনকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলতেছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে দিল, ও জিব্রাইল তুমি যাও, আমার বন্ধুকে যে বলো যে এই বিষয়ে বন্ধু এত খুশি, আমি আল্লাহ কি তার মাহবুব হয়ে একটু খুশি হতে পারি না? জিব্রাইল আলাইহিস সালাম ঠিক রাসূলের কাছে এসে বলল, ও রাসূল, ও হাবিবুল্লাহ, আপনার মাহবুব তো আপনার কাছ থেকে একটা ফুল চেয়েছে, আপনার কাছে দুইটা ফুল রয়েছে, এই দুইটা ফুল থেকে একটা ফুল চেয়েছে। রসুল বলল যে কোন ফুলটা দিব আর কোন ফুলটা দিব না এটা তো আমি জানি না, আল্লাহর কাছে জিজ্ঞেস করে নাও। আল্লাহ তাআলা বলতেছে, আমার মাহবুব দিবে আমি তার মাহবুব, আমার প্রেমিক দিবে আমি তার প্রেমিকা, আমি তো চাই নিতে পারি না, আমার মাহবুব যেটাই দিবে সেটাই আমি নিব। রসুল বলল, ইব্রাহিম আমার পুত্রকে যদি দিয়ে দেয় আমি সারা কেউ কান্না করবে না, আর হুসাইনকে যদি দিয়ে দেয় যে আলী কান্না করবে, ফাতেমা কান্না করবে, এই কান্না আমি সহ্য করতে পারবো না। সর্বদা নয় ইব্রাহিমকে দিয়ে দিল। এই ঘটনার প্রেক্ষিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইব্রাহিম পুত্রটা ইন্তেকাল হয়ে গেল। এই ইন্তেকাল হওয়ার পরে মক্কা নগরী মদিনা নগরীর মধ্যে খবর ছড়িয়ে গেল। খবর ছড়িয়ে পড়লো যে নবী তো নির্বংশ হয়ে গেল, নবী তো নির্বংশ হয়ে গেল। মক্কার মধ্যে বিজয় মিছিল লাগতে লাগলো যে নবী একদম নির্বংশ হয়ে গেল, আজ থেকে নবী যদি বিদায় নিয়ে যা, নবীর কালিমা উচ্চারণ করার মতো কেউ থাকবে না, নবীর নাম নেওয়ার মতো কেউ থাকবে না, নবীর কুরআনকে জিন্দা করার মতো কেউ থাকবে না। এই নিয়ে বিজয় মিছিল করতে লাগলো। মদিনার মুনাফিকরা গোপনে মিষ্টি বিলাইতে লাগলো যে নবী নির্বংশ হয়ে গিয়েছে, নবী নির্বংশ হয়ে গিয়েছে। এরপরে আল্লাহ তাআলা আল্লাহ জিবরাইলকে পাঠাইলো, যাও ভাই, রসুলের কি অবস্থা হয়েছে সেটা তো দেখে আসো। যা দেখলো যে রসুল আবার কান্না করতেছে। আল্লাহ বলল, ও বন্ধু, ও আমার হাবিব, এই তো কালকে এই টাইমে আপনি হাসছিলেন, আজ কেন কান্না করলেন? রসুল বলতেছে, আমার পুত্র কাসেমকে নিয়েছো, আমি কোনো রাগ করি নাই। আমার পুত্র ইব্রাহিমকে নিয়েছো, আমি কোনো রাগ করি নাই। মক্কার কাফেররা বিজয় মিছিল করতেছে, তোমার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ নেওয়ার মতো কোনো লোক থাকবে না বলে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিল, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার কাফেরা, ও দুনিয়ার মুনাফিকেরা, তোমরা জানিয়ে রাখো, আমার নবী মারা গেল, নবীর ওয়ারিস কিন্তু মরে না। কিয়ামত পর্যন্ত নবীর ওয়ারিস বাকি থাকবে, আর নবীর ওয়ারিসটাই একটা মাত্র দাওয়াত দিবে, সেটা হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার ধারাবাহিকতায় আজ পর্যন্ত যত ব্যক্তিরাই বলে গিয়েছেন তারাই হলো বেলায়েত প্রাপ্ত লোক, ঠিক না? যত শায়েখ কুতুব দেখেন তাদের মুখে কিন্তু শুনবেন না লা ইলাহা ইল্লাল্লাহ। তারা বলবে অমুক ব্যক্তি কাফের, অমুক কাফের, তমুক কাফের, এই মাসলাটা এমন না, ওই মাসলাটা এমন না, কিন্তু কালিমার দাওয়াত কেউ কিন্তু দেয় না। কিন্তু মুসলমানদের যে পাঁচটা খুঁটি রয়েছে, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই কালিমাই যে প্রথম, যার কালিমা ঠিক নাই তার নামাজ ঠিক নাই, যার কালিমা ঠিক নাই তার রোজা ঠিক নাই, যার কালিমা ঠিক নাই তার হজ ঠিক নাই, যার কালিমা ঠিক নাই তার যাকাত ঠিক নাই, ঠিক না? এই কালিমাই যদি আমরা ঠিক না করতে পারি তাহলে আমরা কিসের মুসলমান হয়ে গেলাম? যতই আমরা জুব্বা টুব্বি পরি তাহলে কোনো কাজে আসবে না। এই জুব্বা পোশাক দিয়ে রসুলের মহব্বত পাওয়া যাবে না। কিভাবে পাওয়া যাবে না? রসুলের জামানায় রসুলের জামানায় একটা মুনাফিক ছিল, সবসময় পাগড়ি পরে থাকতো, জুব্বা পরে থাকতো। এক সময় পানি সেচ ছিল না, খেতে পানি দেয় মেশিন, এই ক্ষেতের পানি নিয়ে এক ইহুদির সাথে ঝগড়া লাগলো। ঝগড়া লাগার পরে বলল, চলো যাই জামানার নবীর সাথে যাই, ফাইসালা করে দিবে, তোমাদেরই নবীর কাছে যাব। ইহুদি ব্যক্তি বলল, ইহুদি আর মুসলমান যখন গেল, যাওয়ার পরে বিচার চাইল, এই বিচারের রায়টা ইহুদির পক্ষে চলে গেল। ওই মুসলমান বলতেছে এই বিচার মানি না। বলল ঠিক আছে মানো না, তবে কি করবা? তো জামানার একজন সাদেক ব্যক্তি আছে যাকে সিদ্দিকে আকবর বলা হয়, তার কাছে চলে যাই। সিদ্দিকে আকবরের কাছে যখন ইহুদি আর মুসলিম গেল, যাওয়ার পরে দেখলে একই ফাইসালা ইহুদির দিকে চলে যায়। বললে এই বিচার মানি না। তো ইহুদি বলতেছে, মুসলমান ভাই তোমাদের দলের কাছেই গেলাম, তুমি বিচার মানলে না, তো মানবে কারটা? অথচ জুব্বা টুপি পরা কিন্তু। তো তোমাদের দলের লোকের কাছেই গেলাম, তাদের বিচার তুমি মানলে না, মানলা কারটা? বললে আরেকজন আছে ফারুকে আকবর, সবচেয়ে যে বিচার বিশ্ব সবচেয়ে বেশি যে ভালো, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা যাবে, তো এর কাছে গেলে যে বিচার তুমি মানবা, এটা তুমি বিশ্বাস করুন কিভাবে? ওরা বলতেছে যে এইটাই লাশ, সে যেটাই দিবে আমি সেটাই মানিয়ে নিব। বলো চলো যাই, শেষবার তোমাকে মেনে নিলাম আমি।
যখন মানার জন্য ফারুক রাদিয়াল্লাহু তাআলা কাছে গেলেন, তার বললো ফারুক রাদিয়াল্লাহু বললো যে আচ্ছা ভাই কি হয়েছে? ইহুদি বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলাম, এই বিচারটা এইভাবে করেছেন, তিনি মানে নাই। সিদ্দিক আকবরের কাছে গিয়েছিলাম, এই বিচারটা মানে নাই। এখন লাস্ট মুহূর্তে আপনার কাছে আসছি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও ভাই মুসলিম, মুসলমান ভাই, তুমি কি এটাই করেছিল? হ্যাঁ। একটা তলোয়ার নিয়ে আসলো, নিয়ে দুই কল্লাটাকে দুই খণ্ডিত করে দিল আর বলল যে রসুলের বিচার মানে না, যে আবু বকরের বিচার মানে না, আমার বিচার হইল তার দুনিয়া থাকার অধিকার নাই। তাহলে এক ইহুদির বিচারে মুসলমান মরল কিনা? অথচ জুব্বা ছিল, মাথায় পাগড়ি ছিল, টুপি ছিল, অথচ ভিতরে নেফাকি ভরল ছিল। এটা আল্লাহ তাআলা পরের দিনে মক্কায় যখন ছড়াছড়ি হয়ে গেল যে ফারুক আকবর মুসলমান মারছে, তো আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করে দিল, সে মুমিন ছিল না, সে ছিল মুনাফিক, মুসলমানের শত্রু ছিল। আল্লাহু আকবার। তাহলে আজকাল যারা বড় বড় এই মুখদের লেকচারি কথা বলে, কালিমার দাওয়াত নাই, রাসূলের সুন্নতের দাওয়াত নাই, তারা মুসলমান হতে পারে না। তারা মুসলমান যদি হতে চাও, কামেল পীরের হাতে বায়াত নাও। কারণ একমাত্র কামেল পীরে কালিমার দাওয়াত দেয়, কামেল পীরে জানে যে তোমার মধ্যে যে ময়লা জং রয়েছে, এই ময়লা কিভাবে পরিষ্কার করতে হয়। কারণ ধোপা জানে কাপড়ে এই ময়লাটা কোন মেডিসিন লাগাইলে তোমার এই কাপড়ের ময়লা পরিষ্কার হবে, ঠিক কিনা? এছাড়া যদি কোরআন হাদিস যদি বাইটেই খাওয়াই দেয়, আমার কোনো তাসির হবে না, কোনো তাসির হবে না। ওই যে আল্লাহর ওলির সহবতে যখন যাবেন, তো আল্লাহর ওলি একটু মেডিসিন লাগাই দিবে, ওই একটু মেডিসিন লাগানোর দ্বারাই আপনার মনের ময়লা সব পরিষ্কার হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য ভাই আপনারা বলি, কামেল পীরের হাতে যখন যাবেন, আপনার মধ্যে সুন্নত আসবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।